12 ঘন্টা পার হয়ে গেছে, তবে বাংলাদেশের সেই ম্যাচটা কেউই ভুলতে পারছেন না। যারা দেখেছেন, যারা ফুটবল ফ্যান, তারা সেই শেষ মুহূর্তের গোলটা কেউই ভুলতে পারবেন না। এখন পর্যন্ত কষ্ট হচ্ছে, আমি নিশ্চিতভাবেই বলতে চাই। তবে কথা বলতে হয় অনেক, একটা দাবি উঠেছে আবারও, যেটা সবসময় ওঠে, কারণ কাবরেরা ভালো দল গঠন করেন না, তার কৌশল ভালো নয়। আবারও হারতে হয়েছে এশিয়ার মধ্যে, বা এই যে এশিয়ান কাপ বাছাই চলছে, এখানে সবচেয়ে বাজে দল ঘরের মাঠে বাংলাদেশ। এমন অনেক নেতিবাচক রেকর্ড আছে বা নেতিবাচক দিক আছে, সেখানে সবচেয়ে বড় দায় কিন্তু কাবরেরার। আরও একটা দায় আছে, সেই দায়টা নিয়ে খুব একটা আলোচনা হচ্ছে না, হয়তোবা আমার সাথে অনেকে একমত নাও হতে পারেন, যারা তাকে পছন্দ করেন, যারা সেই তারকাকে নিয়ে স্বপ্ন দেখেন বাংলাদেশ ভালো করবে সে প্রত্যাশা করেন। তবে এই ম্যাচে প্রথম ভুলটা, বড় ভুলটা তিনিই করেছেন, তিনি হচ্ছেন মিতুল মারমা। দেখুন, যে বলটাতে আমরা গোল খেয়েছি, যে সময়টাতে আমরা গোল খেয়েছি, সেখানে যদি আপনি ক্লোজলি দেখেন বা বারবার ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। এবং গোলটা খাওয়ার পর, হজম করার পর হামজা কাছে গিয়ে কথা বলছিলেন মিতুলের সাথে, হয়তোবা আপনারা খেয়াল করেছেন, দেখেছেন। যখন গোলটা হলো কাছে গেলেন, তাকিয়ে কথা বললেন যে কেন তুমি সামনে যাওনি, কেন বলটা যখন হাওয়ায় ছিল তখন লাফ দিয়ে বলটা ধরনি। আপনারা যতবার খেলা দেখবেন, ইউরোপিয়ান ম্যাচ দেখবেন বা বিশ্বকাপ দেখবেন বা অন্য দেশের জাতীয় দলের খেলা দেখবেন, এই বলটা 100 বারের মতো 100 বারেই যখন ডিফেন্ডার হেড করেন তখন সামনে গিয়ে বলটা হাতে নিয়ে নেন। এই ম্যাচে আপনি দেখেছেন অনেকবার, মানে যে ম্যাচটা বাংলাদেশ দল হেরেছে সেই ম্যাচে আপনি অনেকবার দেখেছেন, যে গোলটা হংকং খেয়েছে সেখানেও দেখেছেন তাদের গোলকিপারের কাছ থেকে বা হাত থেকে বলটা ছিটকে গেছে, তারপর বাংলাদেশ দল গোল পেয়েছে, কিন্তু তিনি কিন্তু গেছেন, তিনি এয়ারে গিয়ে বল ধরার চেষ্টা করেছেন, এটাই নিয়ম। হামজা সেই কথাটাই বলেছেন কাছে গিয়ে, তুমি কেন সামনে যাওনি। প্রথম ভুলটাই হয়েছে গোলকিপারের। আপনি দেখেন ফাহিম যখন হেডটা করলেন, বলটা অনেকক্ষণ এয়ারে ছিল। যদি সাহস নিয়ে ওই সময় মিতুল মারমা বলটা গ্র্যাব করার চেষ্টা করতেন, হয়তোবা অপোনেন্টের যে ডিফেন্ডাররা ছিলেন তারা কিন্তু ফোর্স করলেই সেটা তাদের ধাক্কা লাগতো, একটা ফাউল পেতেন, অথবা গোলটা হতো না, কোনোভাবেই হতো না। যদি ফোর্স করতেন কোনোভাবেই হতো না। এমনটা নয় যে ফল ফোর্স, যে আমি গেলাম বল পাবো না, বল তো পেতেন, মানে হিউজ টাইম ছিল ওই সময় চিন্তা করলে। এই জন্যই হামজা কাছে গিয়ে বলেছেন এবং তার ফ্রাস্ট্রেশনটা জানিয়েছেন। আমরা অনেক দোষ দিচ্ছি যে ফাহিম কেন এভাবে হেড করলেন, কেন অন্যদিকে হেড করে বের করে দিলেন না বলটা, সেটা ঠিক আছে, সেটা আমি অস্বীকার করছি না, কেউ অস্বীকার করবে না, হ্যাঁ করতে পারতেন। তবে ওই জায়গাতে যেহেতু বলটা খুব বেশি স্পিড ছিল না, খুব বেশি ক্ষতি হতো না, সেই দিক থেকে বলটা যখন হেড করে ব্যাক দিয়েছেন সেটা খুব একটা লস হতো না যদি গোলকিপার মিতুল মার্মা তার ঠিক কাজটা করতেন, বা গোলকিপাররা যে কাজ করেন করা উচিত ছিল সেই কাজটা করতেন, সেই কাজটা করেননি। আমার কাছে মনে হয় বাংলাদেশ দল প্রথম গোলটাতে বিশাল বড় একটা ভুল করেছেন, সেই বিষয় নিয়ে আমরা খুব একটা আলোচনা করছি না, কারণ বাংলাদেশ দল এরপর আরও 4টা গোল খেয়েছে, 4টাতেই কোনো না কোনো জায়গায় বড় ভুল ছিল। এই জন্য আমি কেন বলছি, এই জায়গাতে আমাদের উন্নতির অনেক বড় একটা সুযোগ আছে। আমরা দেখেছি সিঙ্গাপুরের বিপক্ষে 2টা গোল খেয়েছি আমরা, 2টা গোলেই গোলকিপারের ভূমিকা ছিল বা ভুল করেছেন, সেখানেও কিন্তু এয়ারে বলে যাননি। তার মানে কি মিতুলের এয়ারে বলে সমস্যা আছে, যে বাতাসে ভাসবে বলটা ধরতে, জাজ করতে, অথবা তিনি কনফিউশন ফিল করেন। তাহলে কেন তাকে খেলানো হচ্ছে বিগ ম্যাচে? কেন? মানে আমরা সিঙ্গাপুরের বিপক্ষে সেম দুইটা ভুল করেছি, দুই ভুলেই কিন্তু গোলকিপারের বিশাল বড় দায় ছিল, তার জন্যই গোল খেয়েছি। সেখানে থেকে নিয়ে এসে আমরা এখানে খেলালাম, এখানে একই ভুল একই গোল। তার মানে কি মিতুলের তো একটা সমস্যা আছে নাকি? তাকে নিয়ে তো কাজ করতে হবে। আপনি যদি আমার সাথে একমত না হন তাহলে আমি দুঃখিত, বাট আমার মনে হয়েছে, আমি বারবার খেলা দেখেছি, কথা বলেছি বেশ কয়েকজনের সাথে, তাতে মনে হয়েছে যে মিতুলকে নিয়ে সিরিয়াসলি কাজ করার সময় এসে গেছে, অথবা তাকে যদি সাইড বেঞ্চেও রাখতে হয় সেটাও করতে হবে। তার হাইট, তার এক্সিকিউশন, তার বলের কাছে যাওয়া, এখানে সমস্যা আছে, এখানে সমস্যা আছে, হিউজ সমস্যা আছে, সেটা ঠিক করতে হবে। নাহলে তাকে বাদ দিয়ে রাখা উচিত, বাইরে রাখা উচিত। এটা আমি বিশ্বাস করি, আমি যারা সে কথা বলেছি তারাও বিশ্বাস করেন। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি এটাও বলতে চাই, শুধুমাত্র কোচ চেঞ্জ করলেই হবে না, কোচের সাথে কিছু জায়গাতে আমাদের চেঞ্জ আনতে হবে। সেই কিছু জায়গার মধ্যে গোল পোস্টের নিচে একটা চেঞ্জ দরকার, সেটা আমি বিশ্বাস করি, আমার মনে হয় অন্যরাও বিশ্বাস করেন। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।